করোনা বাড়লে আবারও বন্ধ হবে স্কুল, বললেন প্রধানমন্ত্রী। পরিস্থিতি খারাপ হলে আবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বললেন শিক্ষামন্ত্রী। কেন্দ্র দখল করে গোপন বুথে নৌকার লোকজন, অভিযোগ সাংসদ হারুনের। জীবনকে সাপলুডুর কোর্ট বললেন পরিমণি। হিজড়া না হলে এমন করে হয়তো কেউ বলতে পারত না, বললেন নজরুল ইসলাম। এবার দেখুন বিস্তারিত সংবাদ। করোনা বাড়লে আবারও বন্ধ হবে স্কুল, বললেন প্রধানমন্ত্রী। দেশে করোনার বিস্তার বাড়লে শিক্ষা প্রতিষ্ঠান আবারও বন্ধ হবে বিষয়টি মাথায় রেখে শিক্ষার্থীদের সময়কে কাজে লাগাতে এবং ক্লাসে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার পহেলা ডিসেম্বর গণভবন থেকে ভিডিও কনফারেন্সে শিশু একাডেমি প্রাঙ্গণে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল উদ্বোধন এবং ধানমন্ডিতে জয়িতা টাওয়ারের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে একথা বলেন তিনি। কোভিড নাইন্টিনের নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন সারা বিশ্বের নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আফ্রিকায় শুরু হওয়া কোভিড নাইন্টিনের সর্বশেষ এই ভ্যারিয়েন্টকে সবচেয়ে মারাত্মক হিসেবে উল্লেখ করেছেন বিজ্ঞানীরা। বাংলাদেশে ওমিক্রন ঠেকাতে ইতোমধ্যে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে সরকার। শিক্ষার্থীদের ক্লাসে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মনে রাখতে হবে যে এই করোনা ভাইরাস কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমরা ভ্যাকসিন দেওয়া শুরু করেছি, এখন শিক্ষার্থীদেরও দিচ্ছি। বর্তমানে আবার নতুন আরেকটা ওয়েব আসছে, কাজে এটা মাথায় রাখতে হবে যদি এটা বিস্তার লাভ করে তাহলে যে কোনো সময় আবার কিন্তু সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। যেটুকু সময় পাওয়া যাচ্ছে সবাইকে অন্তত যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে। শেখ হাসিনা আরও বলেন, ছাত্রছাত্রীদের জন্য আমি আরেকটা কথা বলবো। শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন করোনার জন্য বন্ধ ছিল, এখন সমস্ত স্কুল কলেজগুলো খুলে গেছে, সবাইকে এখন পড়াশোনা করতে হবে, যার যার স্কুলে ফিরে যেতে হবে। পরিস্থিতি খারাপ হলে আবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বললেন শিক্ষামন্ত্রী। করোনা সংক্রমণ বেড়ে গেলে আবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী দীপু মনি। তিনি বলেন, আমরা আশা করি এবং প্রার্থনা করি আবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হয়, এমন পরিস্থিতি যেন না হয়। কিন্তু যদি তেমন পরিস্থিতি হয়, পরিস্থিতির কারণে যদি প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই আমাদের শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য যে কোনো সিদ্ধান্ত আমরা নেব। বৃহস্পতিবার দোসরা ডিসেম্বর সকালে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে এইচএসসি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে এই কথা বলেন মন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার জানিয়েছেন, করোনা বেড়ে গেলে স্কুল বন্ধ করে দেওয়া হবে। করোনার কারণে প্রায় দেড় বছর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। বৃহস্পতিবার দোসরা ডিসেম্বর সকাল দশটায় সারা দেশে এই এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মাহবুব হোসেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক সহ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
কেন্দ্র দখল করে গোপন বুথে নৌকার লোকজন, অভিযোগ সাংসদ হারুনের। চাঁপাইনবাবগঞ্জে পৌরসভা নির্বাচনে অনিয়মের অভিযোগ করেছেন চাঁপাইনবাবগঞ্জ তিন সদর আসনে বিএনপি সাংসদ হারুনুর রশিদ। তিনি বলেছেন, বাইরে থেকে লোক এনে কেন্দ্র দখল করে বুথের গোপন কক্ষে লোক রেখে নৌকায় ভোট দেওয়া হচ্ছে, ভোটের নামে তামাশা হচ্ছে। মঙ্গলবার বেলা এগারোটায় চাঁপাইনবাবগঞ্জ শহরের পাঠানপাড়া মহল্লায় নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে সাংসদ এসব অভিযোগ করেন। সকালে এ পৌরসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়। হারুনুর রশিদ বলেন, ভোটের অনিয়মের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধান নির্বাচন কমিশনার, পুলিশের রাজশাহীর ডিআইজি ও পুলিশ সুপারকে সকাল থেকে কম করে হলেও দশ বার ফোন দিয়েছি, কিন্তু তার ফোন ধরেননি। রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ করেছি, কিন্তু পরিস্থিতির উন্নতি হয়নি, পুলিশও ন্যূনতম ব্যবস্থা নেয়নি। সাংসদ আরও বলেন, ভবিষ্যতে বাংলাদেশে এ সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, এ নির্বাচন বাস্তবায়ন করা সম্ভব নয়। আমি মনে করি সরকার স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে সারা দেশে একটি গৃহযুদ্ধের পরিবেশের দিকে নিয়ে যাচ্ছে। সংবাদ সম্মেলনে আরও বক্তব্য দেন স্বতন্ত্র প্রার্থী বিএনপি নজরুল ইসলাম, সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান তশিকুল ইসলাম প্রমুখ। এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ। সকাল আটটায় চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা নির্বাচনে ইভিএমে ভোট গ্রহণ শুরু হয়। এতে মেয়র পদে চারজন প্রার্থী ছিলেন। তাদের মধ্যে আওয়ামী লীগের প্রার্থী মোখলেসুর রহমান, দলটির বিদ্রোহী প্রার্থী সামিউল হক ও বিএনপির নেতা নজরুল ইসলাম স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী সামিউল হক বেলা সোয়া এগারোটার দিকে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আমি সকাল থেকে আলীনগর উচ্চ বিদ্যালয়, নবাবগঞ্জ উচ্চ বিদ্যালয়, নয়াগোলা উচ্চ বিদ্যালয়, ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, হালুয়াবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আজাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বিশটি কেন্দ্র ঘুরেছি। সব কেন্দ্র থেকে আমাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে। কেন্দ্র দখল করে গোপন কক্ষে অবস্থান নিয়ে নৌকা মার্কায় ভোট দেওয়া হচ্ছে। সকাল দশটার দিকে নামোশঙ্কর বাটি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একটি কক্ষের সামনে থেকে ভোট দেওয়ার গোপন কক্ষে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এ সময় ছবি তুলতে গেলে বাধা দেন কর্তব্যরত পুলিশের এক কর্মকর্তা। এ বিষয়ে প্রিজাইডিং কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, গোপন কক্ষে তো কারো থাকার কথা নয়। তিনি এ প্রতিবেদকের সঙ্গে নিয়ে অন্য একটি ভোট কক্ষের সামনে যান। সেখানেও দরজার কাছে থেকে গোপন কক্ষে থাকা এক যুবককে দেখা যায়। সোহেল রানা পরিচয় দিয়ে তিনি বলেন, তিনি ভোট দেওয়ার প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছেন, তাকে কে এখানে পাঠিয়েছে তারও কোনো উত্তর তিনি দেননি। ওই যুবকের বিষয়ে জানতে চাইলে প্রিজাইডিং কর্মকর্তা শহীদুল ইসলাম কোনো মন্তব্য করেননি। এর আগে সকাল সাতটায় শহরের নবাবগঞ্জ সরকারি কলেজ থেকে প্রায় অর্ধ শতাধিক যুবককে বের করে দেখা যায়। তাদের নৌকার প্রার্থী মোখলেসুর রহমানের মালিকানাধীন গ্রামীণ ট্রাভেলসের বাসে উঠতে দেখা যায়। এ সময় কথা হয় আব্দুল আওয়াল ও আব্দুল হালিম নামের দুজনের সঙ্গে। ছাত্রলীগের নেতা পরিচয় দিয়ে আব্দুল হালিম বলেন, আমরা নাচোল থেকে এসেছি, নবাবগঞ্জ সরকারি কলেজের ছাত্রাবাসে রাত্রি যাপন করেছি, এখন বাসে করে বিভিন্ন কেন্দ্রে যাব।
এই প্রসঙ্গে বেলা দেড়টার দিকে নৌকার প্রার্থী মোখলেসুর রহমান বলেন, আমার লোকজন কোনো ভোট কেন্দ্র দখল করেনি, গোপন কক্ষ থেকেও ভোট দেওয়ার কোনো প্রমাণ নেই। এসব বিরোধীদের অপপ্রচার। গোপন কক্ষে অবস্থান করে নৌকা প্রতীকে ভোট দেওয়ার অভিযোগের বিষয়ে রিটার্নিং কর্মকর্তা মোতাওয়াক্কিল রহমান বলেন, পাঁচটি ভোট কেন্দ্রের বাইরে থেকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ পেয়েছি, কিন্তু গোপন কক্ষে লোক থেকে ভোট দেওয়া হচ্ছে এমন অভিযোগ পাইনি। ভোট কেন্দ্রের বাইরে ভোটারদের প্রভাবিত করার অভিযোগের ব্যাপারে পুলিশ ও র্যাবকে জানিয়েছি, তারা ব্যবস্থা নিয়েছে। জীবনকে সাপলুডুর কোর্ট বললেন পরীমনি। ঢালিউডের ডানাকাটা পরিখ্যাত অভিনেত্রী পরীমনি নিজের নামের মতোই অভিনয় আর রূপ দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। কিন্তু গেল কয়েকটা মাস পরীমনির জীবনে ভালো সময় কাটেনি। মাদক মামলায় জড়িয়ে তাকে সাজা ভোগ করতে হয়েছে। আবার কখনো বিভিন্ন ধরনের হুমকি ও যৌন হয়রানির অভিযোগে তাকে ঘুরতে হয়েছে থানায় থানায়। থানায় গিয়ে মামলার আকুতি, কখনো আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক আটক, পরে গ্রেফতার, কখনো রিমান্ড, আবার কখনো আদালতে হাজিরা দিতে হয়েছে লাস্যময়ী এই চিত্রনায়িকাকে। জীবন সাপলুডুর কোর্ট ফেসবুক পেজ স্ট্যাটাসের মাধ্যমে এমনটাই জানিয়েছেন পরীমনি। বিভিন্ন সময় কারণে অকারণে পরীমনিকে পড়তে হয়েছে আলোচনার মুখে। নিন্দুকের কথায় কান্না দিয়ে রূপালী জগতের ঝলমলে আলোয় নিজেকে আলোকিত করার চেষ্টা করে যাচ্ছেন তিনি। জীবনের ঘটে যাওয়া এসব ঘটনার তোয়াক্কা না করে সিনেমার কাজে ধ্যানমগ্ন হয়ে থাকতে চাচ্ছেন তিনি। আগামী দিনেও সেই আগের লাইট, ক্যামেরা আর অ্যাকশন নিয়েই তিনি ব্যস্ত থাকতে চাচ্ছেন। ডুবে আছেন স্ক্রিপ্টের নতুন নতুন সব চরিত্রে। হিজড়া না হলে এমন করে হয়তো কেউ বলতে পারত না, বললেন নজরুল ইসলাম। ঝিনাইদহের কালীগঞ্জের ত্রিলোচনপুর ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন তৃতীয় লিঙ্গের নজরুল ইসলাম ঋতু। তৃতীয় লিঙ্গের কেউ এই প্রথমবার ইউপি চেয়ারম্যান হলেন। প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন তিনি। সাক্ষাৎকার নিয়েছেন পার্থ শঙ্কর সাহা। প্রথম আলো জিজ্ঞেস করে, আপনাকে অভিনন্দন জানাই, তৃতীয় লিঙ্গের প্রতিনিধি হিসেবে প্রথম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হলেন, আপনার অনুভূতি কি? তিনি বলেন, আমি ভীষণ আনন্দিত। এলাকার মানুষ আমাকে বড় সম্মান দিয়েছে, এজন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। তাদের সবার সমর্থন না পেলে এ বিজয় হতো না। আমি দ্বিগুণেরও বেশি ভোট পেয়েছি আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে। এটা আমার প্রতি মানুষের সমর্থন তুলে ধরে। তাকে জিজ্ঞেস করা হয়, আমাদের সমাজে তৃতীয় লিঙ্গের মানুষের চলার পথটা সহজ না, একথা বলার অপেক্ষা রাখে না। ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকারের নিম্নতম স্তর, কিন্তু সেখানেও একজন তৃতীয় লিঙ্গের মানুষের নির্বাচিত হওয়াটা খুব সহজেই হয়নি নিশ্চয়ই। বলুন আপনার কথা। নজরুল ইসলাম বলেন, আমি তো জনগণের মধ্যে আছি, জনগণ চেয়েছেন নির্বাচন করার জন্য করেছি, জনগণ চেয়েছে তাই জয়ী হয়েছি। তবে প্রথমে এলেই তো কেউ জায়গা দিতে দেয় না, মেহনত করতে হয়েছে, তাদের জন্য কিছু করতে হয়েছে, তারপরে না তারা আমার উপর আস্থা রেখেছেন।